গ্রুপ পর্বের পথটা দারুণভাবে পেরিয়ে এলেও সুপার এইটের যাত্রাটা ভালোভাবে শুরু করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট দল। টি-20 বিশ্বকাপের এবারের আসরে সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে পরাজিত হয়েছে টাইগাররা। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে বাংলাদেশকে 28 রানে হারিয়েছে অজিরা। বাংলাদেশ নিজেদের পরবর্তী ম্যাচ খেলবে আগামীকাল বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিট থেকে। বাংলাদেশের সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে ভারতের বিপক্ষে। ভারত বাংলাদেশের এই লড়াইটি সুপার এইটের গ্রুপে খুবই গুরুত্ব বহন করে, কারণ এই ম্যাচে জয়ী দলের পয়েন্টের উপর নির্ভর করবে অনেক কিছু। সুপার এইটে বর্তমানে বাংলাদেশ গ্রুপ পর্বে 4 দলের মধ্যে চতুর্থ স্থানে আছে বাংলাদেশ। এক ম্যাচে এক হারে নেট রান রেট ঋণাত্মক 2.471। অন্যদিকে ভারত নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে 2 পয়েন্ট অর্জন করেছে। আগামী ম্যাচে যদি বাংলাদেশ দল ভারতকে পরাজিত করতে পারে, সেই ক্ষেত্রে পয়েন্ট পাওয়ার পাশাপাশি নেট রান রেটও বাড়বে টাইগারদের। আফগানিস্তানের উপরে উঠে যাবে বাংলাদেশ। তখন শেষ ম্যাচটির আগে ভারতের জন্য বিপদ হয়ে দাঁড়াতে পারে বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচটি। আফগানিস্তান বাংলাদেশের ম্যাচটিতে যদি বাংলাদেশ জয় পায় এবং ভারত শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হারে, তাহলে টি-20 বিশ্বকাপের সুপার 8 থেকে বাদ পড়ার শঙ্কায় পড়ে যাবে ভারত, যদি অজিদেরকে আফগানিস্তান হারিয়ে দেয়। সেক্ষেত্রে বাংলাদেশ আর অস্ট্রেলিয়া যাবে বিশ্বকাপের সেমিফাইনালে।